স্ক্রিনের ছবি দেখে অলরেডি বুঝতেই পেরেছেন আমি কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, ক্রিম আপাকে নিয়ে কথা বলবো। তো রোজার মাসে আমি ক্রিম আপাকে নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেইখানে আমাকে সবাই মানে মার থেকে মাসির দরদ যাদের বেশি হয় তারা আমাকে অনেক কথা বলছেন, কিন্তু আমি কোনো নেগেটিভিটি কথা বলিই নাই। আমি বলছি ক্রিম আপাকে নিয়ে, ক্রিম আপার তার মেয়ের প্রতি একটু যত্ন নেওয়া দরকার, টেক কেয়ার করা দরকার। আর এটা সব মায়েদেরকে আসলে কি আমরা বাচ্চা নিয়ে খুবই সেন্সিটিভ, ঠিক আছে? তো আমি এই এতটুকু কথাই বলছিলাম। আর বলছিলাম সে যে কেমিক্যাল পদার্থ মুখে, চুলে মেয়েটার দিচ্ছে এগুলো থেকে বিরত থাকা উচিত, আর চুলটা কেটে ফেলা দরকার। আমি এটাই বলেছিলাম। দেন সবাই এত এত মানে মানে আমি দেখতেছিলাম কি নেগেটিভিটি বেশি ছড়াচ্ছিল, এই জন্য আমি ভিডিওটা প্রাইভেট করে রেখেছিলাম। ওকে, তো এখন আমি দেখলাম যে গতকালকে দেখলাম যে ক্রিম আপাকে গ্রেফতার করা হয়েছে, তার বাচ্চাটাকে তার কাছে দেওয়া হয় নাই। গ্রেফতার করার আরও কারণ আছে, কারণ সে হচ্ছে তাকে প্রথমবার বোঝানো হয়েছিল, তখন সে বুঝে নাই, 2-3 দিন ভালো ছিল, দেন আবার জানা তা করেছে। এখন একটা কথা কি, আমরা বাচ্চার মায়েরা মনে করেন আমার বাচ্চার কিভাবে ঘুম ভালো হবে, যখন আমার বাচ্চা ঘুমায় আমি দরজা জানালা সব কিছু আটকায় রাখি। আমার বাচ্চার কোন জিনিসটাই ভালো হবে সেই জিনিসটা আমি সব সময় আমি কেয়ার করে, মানে আমি সবসময় কেয়ারফুলি থাকি যে আমার বাচ্চার কোন জিনিসটা ভালো হবে। ক্রিম আপাকে বোঝানোর পরও সে একবারও সংশোধন হইল না। দেন সে জাতির কাছে ক্ষমা চেয়েছে। ক্ষমা চাওয়ার পর তখন যাকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে সে আবার তার ফুল ফ্যামিলি নিয়ে সুইসাইড করার জন্য একটা ভিডিও করেছে যে সে তার ফ্যামিলিকে প্ররোচনা দিচ্ছে যে মানে তার ফ্যামিলির পরিবারের সদস্যরাও জানি তার সাথে সামিল হয় এই টাইপের। তো সব কিছু দেখার পরে আমার মতামত বলতে একটাই মতামত থাকবে যে যেহেতু আমরা পাবলিকরা প্রতিবাদ করার মাধ্যমে ক্রিম আপার ভিডিওগুলো সবার সামনে আসছে, ইভেন ক্রিম আপাকে গ্রেফতার করা হয়েছে, ওই সংস্থার আপু ভাইয়েরা হচ্ছে সোচ্চার হয়েছে। তো আমরা পাবলিকরাই বলবো কি, একটা বাচ্চাকে তো একটা মার কাছ থেকে দূরে সরানো ঠিক না এটা। আর আমরা তো আর হচ্ছে বাংলাদেশে, আমরা বাঙালি ভাই, আমরা আবেগে আবেগে সব করে ফেলি, ঠিক আছে? তো ক্রিম আপাকে যেহেতু ফার্স্টবার বুঝাইছেন, সেকেন্ডবার একটু ভালো করে আপনারা তাকে না হয় 3-4 দিন রাখেন আপনাদের কাছে, একটু বুঝান, ভালো মতো কিছু করেন। হ্যাঁ, আমিও চাই তার একটু হলেও তাকে একটু শাস্তি দেওয়া দরকার, তাকে একটু বুঝানো দরকার। তার মানে তো এই না যে তার ফ্যামিলির কাছ থেকে তাকে দূরে রাখবেন। আরেকটা কথা বলতে চাই ভাই, আমরা কিন্তু মানুষ হইছি। হ্যাঁ, আমার বাবা মাও কিন্তু আমাদের সাথে হচ্ছে, আমরা যদি কোনো অপরাধ করছি, আমাদের বাবা মা যেভাবে আমাদের শাসন করছে, তো ওই শাসন যদি করতো তাহলে আমাদের বাবা মাকেও আমাদের কাছ থেকে দূরে সরায় রাখতো। আমরা এখন সে না বাচ্চাদের প্রতি খুব সেন্সিটিভ, ঠিক আছে?
তো এখন আর ওই কথা আমি বলবো না। এখন আমি জানি না পাবলিকদের কি মতামত। আমরা পাবলিকরাই সব করে ফেলি, আবার আমরা পাবলিকরাই কিছু করি না। এখন আমার যদি কিছু ভুল হয়ে থাকে, কিছু ভুল বলে থাকি, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, ক্রিম আপাকে একটু হইলেও শাস্তি দেওয়া দরকার, কিন্তু বাচ্চাকে বাচ্চার মায়ের কাছ থেকে দূরে রাখা একদমই ঠিক না।